আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী ছয়ের খ, পঞ্চম শ্রেণীর গণিতের ছয়ের খ অনুশীলনীর এই ছয় নম্বর অঙ্কটি করব। দেখো কি বলছে, ছয় সমস্ত পাঁচের দুই মিটার তার যদি আমরা পাঁচের চার মিটার করে টুকরা করি তাহলে কত টুকরা হবে? কত টুকরা চাইছে এই অংশ, এই মিটার তারকে। তাহলে আমরা যদি এরকম লিখি, সমাধান ছয় সমস্ত পাঁচের দুই, এটাকে ভাঙা নিচ্ছে একবারে, বা সমস্ত ভাঙানোর নিয়ম তোমরা জানো, পাঁচ ছয় তিরিশ আর দুই যোগ করলে বত্রিশ, তার মানে কে ব্যবহার করলাম কোনা কোনা গুণ উপরেরটা যোগ, সহজ বাংলা কোনা কোনা গুণ উপরেরটা যোগ করলে আমাদের ভাঙানো হয়ে যাবে। এত মিটার, এত বা এত মিটার তারে হয় আহ হয় এত টুকরা, পাঁচের চার টুকরা টুকরা এক মিটার তারে হয়। বলছে কি যদি আমরা এত মিটার করে টুকরা করি, এত মিটার তারে হয় এত টুকরা, তাহলে এক মিটার তারে কত টুকরা হইব? এটা পুরোটা তার, সুতরাং এক মিটার তারে হয় আহ পাঁচে আরো কম হবে, তাই পাঁচের বত্রিশ ভাগ কমরে ভাগ হবে পাঁচের চার। ঠিক আছে, এখন আমরা এটি এদিক থেকে লিখি, আহ পাঁচের বত্রিশ ভাগটাকে গুণ করব, তাহলে আমরা আগে ক্লাসগুলোতে করছি। দেখো ভাগের গুণ করলে ডান পাশে যে ভগ্নাংশ থাকবে সেটা উলট পালটে উপরেরটা নিচে, নিচেরটা উপরে যাবে, তাই গুণ করলে আসে কি পাঁচের চার হয়ে যাবো, চারের পাঁচ, পাঁচ যাবে উপরে, চার আসবে নিচে। এখন যদি আমরা কাটাকাটি দিই তাহলে দেখো কাটাকাটি দিলে কাটাকাটি যাচ্ছে, দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, চার একে চার, চার আসলে বত্রিশ, অর্থাৎ নিচে থাকে এক, নিচের এক দিলেও হয় না দিলেও হয়, উপরে থাকে আট, আট একে আট। এখন যদি নিচের এক দিই তাহলে এক লাইন বেশি হবে, আট ভাগ এক হবে, তো মানে এরকম হয়, উপরে থাকে আট একে আট, নিচে থাকে এক একে এক। এখন আবার তুমি আট ভাগ এক করলে আট আসবে, এই লাইনটা না করলেও চলে। তারপর আমি দেখাই দিলাম আট টুকরা। প্রশ্নে চাইছিল কত টুকরা হবে, এত মিটার তারকে তুমি এই হারে তুমি যদি টুকরা করো তাহলে কত টুকরা হবে, আট টুকরা হবে। তাহলে উত্তর হবে আট টুকরা। তোমরা তোমাদের উত্তরমালা দেখে নিবা, ঠিক আছে, তুলে ফেলো।